আসসালামু আলাইকুম, আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। শফিকুলের আব্বু কিছু উপহার দিছে, আর উপহার নিয়ে আমি এখন যাব মার্কেটে শপিং করতে। আমি আর আমার মা যাব, মায়ের নিয়ে যেতেছি, দুজনে মিলে কিছু কেনাকাটা করব। আপনাদের সাথে সামান্য কিছু ক্লিপস শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখে যাবেন। আসছি এখানে মামাতো ভাইয়ের বিয়ে খেতে, আজকে বিয়ের দিন যাচ্ছি এই শপিংটা করতে। তো সবাই ভালো থাকবেন আর পুরো ভিডিওটির সাথেই থাকবেন। রাস্তায় বের হয়ে গেছি গাড়ির জন্য, গাড়ি তো পাইতাছি না, দেখি একটা গাড়িও নাই রাস্তায়, খালি অবস্থা, দিয়ে গাড়ি পাইনি। একটা অটো সিএনজি যাই পাই তার মধ্যে উঠে চলে যাবো, যেহেতু খুব তাড়াতাড়ি করতেছে। যাব একটা উঠে গেছে।
পয়সা মনে হয় দশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে বুঝেন নাই, এটা হলো সব বুঝের মাধ্যমে।
এই তো আমি আর আমার মা গাড়িতে উঠে গেছি, ডাইরেক্ট চলে যাব শপিং মলে, সেখানে গিয়ে দেখাবো আপনাদের। কোনটা সুন্দর মা?
হ্যাঁ হ্যাঁ ভাই সবাই
মা কোনটা সুন্দর দেখো, দেখি সরো, দেখো তুমি পছন্দ করো।
দেন, এই দুইটা নেবেন না এই দুইটা নেবেন?
আরো কয়েকটা ডিজাইন দেখান। এই চেনটা রাখেন, এনে রাখেন।
দেন এই দুইটা দেন।
না, ওরকম ব্যবসা করি না।
হ্যাঁ
না, পায়ের ছাড়া দিছে। দেন আংটিটা দেন।
করে।
হ্যাঁ, আর আংটি
আর আংটি হইলো, এটা হইলো এক লাখ আঠারো, বাগাইতে হলো ষোলো, পূরণ হইতেছে আট ইন্টু ফাইভ, যোগ হইতে হইলো ছেষট্টি হাজার চারশো আশি টাকা।
দেন, আপনি হাতে দেন, দুটোটা দেন, এই আঙ্গুলে দেন, এটার মধ্যে একটা, হ্যাঁ আর এটার মধ্যে একটা।
বড় আছে আর কোনটা কোনগুলো দেবে এটা আগে পারফেক্ট করেন, কথা বুঝতে পারছেন না?
হ্যাঁ এইভাবেই, যেভাবে দিচ্ছি এভাবেই থাকবো।
ঠিক আছে না?
হুম হুম।
দেয় কি বুঝলেন নাই?
বেশি মোটার কারণে যে আংটি অনেক ছোটো করণ লাগতেছে, এত মোটা হয়েছে যে আংটি হাতে দিয়ে খুলে একলাই পরে যায়। মিতুর হাত বাবির হাতে হইলে আংটি একদম ফিটিং লেগে থাকতো।
সাতশো। ভাবি চেনটা এক পয়েন্ট বেশি আছে, এক ভরি এক রত্তি এক পয়েন্ট আছে।
হুম, এক বুড়ি
কি নাম লিখুন?
কল্পনা কলাতিয়া।
চলবো না কাকা। কি এটা কার? ওই যে কল্পনা হয়ে গেছে কাকা।
এক ভরি দুই আনা।
এক ভরি আট আনা, দুই রুটি দুই পয়েন্ট।
দেন এটাই দেন। বিসমিল্লাহ। কি আনছে? অনেক সুন্দর সুন্দর গিফট আনছি নিজের জন্য। চলেন দেখাই আপনাদের কি আনছি। ও মাই গড, বিসমিল্লাহ। ওমা, খুলে পড়ে গেছে। বাবা রে, এমন করিস না। এই দেখেন একটু কাছে নেন, কেমন আছে মা দেখেন, ধরেন। আমি আমার শাশুড়ির সাথে দুষ্টামি করতেছিলাম, স্বর্ণের গহনা কিনছি দেখে। এই যে দুটো আংটি আনছি, দেখাই আগে কেমন করে না করে আপনি আংটি ধরে দেন। শফিকুলের আব্বু আমার টাকা দিছে স্বর্ণের গহনা কেনার জন্য। এই যে এক ভরি স্বর্ণের চেন আনছি, এক ভরি এক রত্তি এক আনা, আর দুইটা আংটি আনছি আট আনি ছয় রত্তি, মোট মাঠ এক লক্ষ অষ্টাশি হাজার টাকার জিনিস। স্বর্ণগুলি কিরকম হয়েছে সবাই বলবেন। এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তাই যে দেখলেন এত এত স্বর্ণ গহনা কিনছি, খুব বেশি না, একটা চেন আর দুইটা আংটি। আর এরও আগে আমার অনেক স্বর্ণের গহনা ছিল, যেগুলো কিছু আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, আর বেশ কিছু স্বর্ণের গহনা শফিকুলের আব্বু আমাকে দিছে, জুনাইদের আব্বু মানে আমার স্বামী। আমার জীবনে এমন কোনো শখ নাই যেই শখ আমার বিয়ের পর আমার হাজব্যান্ড পূরণ করে নাই। তবে এখন বলতে চাই, বলতে পারেন যে স্বামী দিতে পারলেই ভালো, কিন্তু না, শফিকুলের আব্বু যদি আমাকে কোনো দিন কোনো কিছু নাও দেয়, তারপরও তার উপর আমার কোনো আক্ষেপ নেই। কেননা জীবন সঙ্গী যদি হয় পারফেক্ট, আপনার মনের মতো, তার মনের সাথে আপনার মন মিলে, তাহলে দেখবেন কোনো কিছুরই প্রয়োজন হবে না। একটা সময় শফিকুলের আব্বু আমাকে এত এত স্বর্ণের গহনা বানাই দিছে বা করে দিছে, সে যেহেতু প্রবাসী, প্রবাস থেকে আসার সময় আমার জন্য অনেক অনেক স্বর্ণ গহনা নিয়ে আসতো। তাই আমি সব সময় এই স্বর্ণ গহনা পরতাম তাও না, অনেক বলতে অনেক স্বর্ণ গহনা আমাকে দিছে। তাই আমি সব স্বর্ণ গহনা বিক্রি করে একটা সময় সব টাকা তার হাতে তুলে দিছিলাম। তো এখন সে বুঝতে পারছে যে আমার তার টাকা পয়সা স্বর্ণ গহনা কোনো কিছুর প্রতি কোনো লোভ নেই।
আমি শুধু চাই যে আমার স্বামী, সন্তান, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে সুন্দরভাবে সংসার করতে। তাই স্বামী যদি সুন্দরভাবে ভালোবেসে সব কিছু বুঝিয়ে বলে, আর জীবনসঙ্গী যদি সব সময় আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে দেখবেন কোনো দিনই কোনো টাকা পয়সা স্বর্ণ গহনা ম্যাটার করে না। শ্বশুরবাড়ির মানুষ যেরকমই হোক, হাজব্যান্ড হতে হবে মনের মতো। তাই আলহামদুলিল্লাহ আমার স্বামী আমার মনের মতো। আমি আমার স্বামীকে নিয়ে গর্ব করে বলতে পারি, আমার বিবাহিত জীবনে এরকম কখনো হয় নাই যে আমি আমার স্বামীর সাথে একদিন পর্যন্ত রাগ করে কথা বলি নাই, কখনো কোনো দিনই হয় নাই। আমি রাগ করে থাকলেও কিন্তু শফিকুলের আব্বু কোনো দিন রাগ করে থাকে না। আমাদের মধ্যে এত বোঝাপড়া। তা আপনারা সবাই দোয়া করবেন, স্বর্ণ গহনা টাকা পয়সা কিছুই না, জীবনের শেষ দিন পর্যন্ত যাতে আমি স্বামী সন্তান নিয়ে সুন্দরভাবে সংসার করে যেতে পারি। আর আজকের এই ভিডিওটা যে দেখছেন বা যারা দেখছেন সবাই সুন্দর কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কোনো বাজে মন্তব্য করবেন না। তাই মামাতো ভাইয়ের বিয়েতে গেছিলাম, আমার কিছু গহনার প্রয়োজন ছিল। শফিকুলের আব্বুকে না বলতেই সে আমাকে এই গহনাগুলো কেনার জন্য কিছু টাকা দিছিল। তাই আমি আমার মাকে সাথে করে নিয়ে গিয়ে কিনছি, এনে আবার আমার শাশুড়িকে দেখাইছি, সবাই দেখে খুব খুশি হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।